জগন্নাথদেবের রথযাত্রার তাৎপর্য কী তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ধারণ ক্রিয়া থেকে ধর্ম শব্দটির সৃষ্টি হয়েছে। ধর্ম সৃষ্টিকে বিশেষভাবে ধারণ করে রেখেছে। মূলত যা কিছু ধারণ ক্ষমতা সম্পন্ন তাই ধর্ম, এছাড়া অন্য আর কিছু নেই। হিন্দু ধর্মের মূল কথা হলো আধ্যাত্মিক মুক্তি ও জগতের কল্যাণ সাধন। মুক্তির জন্য আচার অনুষ্ঠান ও বিভিন্ন নিয়মকানুন মেনে চলতে হয়। ধর্ম পালন করতে হলে যেসব আচার অনুষ্ঠান বা নিয়ম পালন করতে হয় তাকে ধর্মাচার বলে। যুগ যুগ ধরে মানুষ ধর্মাচারের মধ্যে দিয়ে নিজ নিজ ধর্ম পালন করে আসছে। তবে সব অনুষ্ঠানের মাঙ্গলিক তাৎপর্য রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব মাঙ্গলিক আচার অনুষ্ঠান জীবনকে সুন্দর ও কল্যাণময় করে তোলে। অন্যদিকে ঈশ্বর দেবদেবীর স্তবস্তুতি ও পূজা পার্বণের মাধ্যমে নানা ধর্ম অনুষ্ঠান পালন করা হয়। মূলত ধর্মাচার ও ধর্মানু অনুষ্ঠান একই সূত্রে গাঁথা। ধর্মাচার ব্যতীত যেমন অন্য ধর্মানুষ্ঠান হয় না, তেমনি ধর্মানুষ্ঠান ব্যতীত ধর্মাচারের সার্থকতা লাভ করা কঠিন। তাই ধর্মানুষ্ঠান করতে হলে কিছু ধর্মাচার পালন করা আবশ্যকতা রয়েছে। হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজার পাশাপাশি বর্ষবরণ, সংক্রান্তি, রাখিবন্ধন, ভাইফোঁটা, অম্বুবাচী, দীপাবলি, নবান্ন উৎসব, হাতেখড়ি, দোলযাত্রা, রথযাত্রা, নামযজ্ঞ প্রভৃতি ধর্মানুষ্ঠানের সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। ধর্ম অনুষ্ঠান ও ধর্মাচারগুলো যেমন মানবিক মূল্যবোধকে জাগ্রত করে, তেমনি ধর্মীয় বোধ লালন করতে শেখায়। হিন্দু ধর্মের এসব ধর্মীয় উৎসবের মধ্যে রথযাত্রা অন্যতম। এটি ধর্মীয় উৎসব হলেও সর্বজনীন উৎসব হিসেবে জাতি, ধর্ম, বর্গ নির্বিশেষে পালিত হয়ে থাকে। বিভিন্ন পুরাণে বিভিন্ন দেবদেবীর রথযাত্রা উল্লেখ আছে। যেমন বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ, ভবিষ্যোত্তর পুরাণে বিষ্ণুর রথযাত্রার বিবরণ বর্ণিত রয়েছে। ভবিষ্যৎ পুরাণে সূর্যদেবের রথযাত্রা এবং দেবী পুরাণে মহাদেবীর রথযাত্রা বিষয়ে উল্লিখিত রয়েছে। আবার বিভিন্ন সময়ে রথযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে, কখনো বৈশাখ মাসে, কখনো আষাঢ় মাসে, আবার কখনো কার্তিক মাসে অতি আড়ম্বরপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। উড়িষ্যার পুরীধামে অনুষ্ঠেয় জগন্নাথ দেবের রথযাত্রাই পৃথিবীব্যাপী পরিচিত। এই রথযাত্রা শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা নামে পরিচিত। জগন্নাথকে বিষ্ণুর অবতার রূপে পূজা করা হয়। জগতের নাথ বা অধীশ্বর যিনি, তিনি জগন্নাথ। অন্যদিকে তিনি বিশ্বব্রহ্মাণ্ডের আশ্রয়দাতা, চলমান জগতের নিয়ন্ত্রক। মুক্তিকামী মানুষ তার কৃপা প্রার্থনা করতেই রথযাত্রার অনুষ্ঠান পালন করে থাকেন। এটি আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয় তিথিতে শুরু হওয়ার মাধ্যমে সোজা রথ নামে পরিচিত। আবার একাদশী তিথিতে প্রত্যাবর্তনের মাধ্যমে ফিরতি রথ হয়, অর্থাৎ প্রথম দিন থেকে রথটি টেনে নিয়ে যাওয়া হয়। 7 দিন পর অর্থাৎ অষ্টম দিনে অর্থাৎ একাদশীর দিন সেই স্থানে আবার ফিরিয়ে আনা হয়। একেই উল্টো রথ বলে। রথ হলো চার চাকাওয়ালা যুক্ত একটি যান। এখানে তিনজন দেবতাকে অধিষ্ঠিত করা হয়, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ভক্তরা এই তিন দেবতার বিগ্রহ বিশিষ্ট যানটিকে একটি দেবালয় বা মন্দির থেকে রশি দিয়ে টেনে আগের নির্দিষ্ট মন্দিরে ফিরিয়ে আনেন।